আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি অ্যাডভোকেট জিৎ, ঢাকা জজকোর্ট। আজকে আলোচনা করব স্ট্যাম্প সম্পর্কিত কিছু বিষয় নিয়ে। আমরা অনেক সময় দেখে থাকি কিংবা অনেক সময় আমাদের কাছে কিছু সমস্যার সম্মুখীন হয়ে অনেক মানুষ আসেন যারা বলেন যে আমি ১০০ টাকার একটি স্ট্যাম্পে একটি চুক্তি করেছি, সেই চুক্তিটা বলবৎ হবে কিনা, আইন কি বলছে। আসলে আইন অনুযায়ী এই পারপাসটি আপনার যথাযথভাবে সংগঠিত হয়নি। যদি আপনি কোনো চুক্তি সংগঠন করে থাকেন এবং সেই ক্ষেত্রে আপনি উক্ত চুক্তিটিকে আইনের দৃষ্টিতে বাস্তবায়ন করবেন কিংবা আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্য করে তুলবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক সঠিক তথ্যটি জেনে যে কোনো চুক্তি সম্পাদন করা আবশ্যক। চলুন জেনে আসি আমরা চুক্তি সম্পর্কে কত টাকার স্ট্যাম্প কিংবা কত টাকা মূল্যমানের স্ট্যাম্প দিয়ে আমরা যে কোনো ধরনের চুক্তি সম্পাদন করব। আইনে বলা হয়েছে বর্তমান আইন অনুযায়ী, অর্থাৎ 2025 সাল পর্যন্ত যে আইনটি কার্যকর রয়েছে সেই আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি কোনো চুক্তি সংগঠন করে কিংবা যে কোনো ধরনের চুক্তি সংগঠিত হতে পারে উভয় পক্ষের মধ্যে, চুক্তি হতে হলে দুই পক্ষ লাগবে এবং দুই পক্ষের মধ্যে যে চুক্তিটি সংগঠিত হবে সেটি লেনদেন সম্পর্কিত হোক, সেটি কোনো ক্রয় বিক্রয় সম্পর্কিত হোক, সেটি যে বিষয় হোক না কেন, চুক্তি সংগঠিত হতে হলে অবশ্যই স্মরণে রাখা খুবই জরুরি যে ৩০০ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তি সম্পাদন করতে হবে। যদি ৩০০ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প ব্যতীত কোনো চুক্তি সম্পাদন করা হয় তাহলে আইনের দৃষ্টিতে সেই চুক্তিটি অবৈধ বলে ঘোষিত হবে। আর এই প্রপার ওয়েতে যদি কোনো ব্যক্তি চুক্তি সম্পাদন করার পরে আইনের আশ্রয় নিতে চায়, সেক্ষেত্রে তিনি আইনের সম্পূর্ণ সুযোগ সুবিধা পেয়ে থাকবে। আমি আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে চুক্তি করতে হলে অবশ্যই ৩০০ টাকার স্ট্যাম্প লাগবে, অন্যথায় চুক্তিটি গ্রহণযোগ্য হবে না। অনেকেই ১০০ টাকার স্ট্যাম্পে চুক্তি সম্পাদন করে থাকেন কিংবা ২০০ টাকার স্ট্যাম্পে চুক্তি সম্পাদন করে থাকেন, সেটি আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। স্মরণে রাখা ভালো, ৩০০ টাকার অধিক স্ট্যাম্প যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার চুক্তি অবশ্যই বৈধ হবে, সেই চুক্তিটি অবৈধ নয়। আপনি আইনে বলা হয়েছে ৩০০ টাকার স্ট্যাম্প, কিন্তু অতিরিক্ত স্ট্যাম্প দিলে সেক্ষেত্রে কোনো ক্ষতি নেই। যদি আপনি ৩০০ টাকার কম মূল্যমানের স্ট্যাম্প প্রদান করে থাকেন সেক্ষেত্রে আইনের ব্যত্যয় ঘটবে। আশা করছি আপনারা আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আপনারা স্ট্যাম্প সম্পর্কে সচেতন হবেন এবং ভবিষ্যতে কোনো প্রকার চুক্তি সম্পাদন করার প্রয়োজন হলে অবশ্যই ৩০০ টাকার স্ট্যাম্পে চুক্তি সম্পাদন করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আইনি সমাধান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, চোখ রাখবেন আইন-360° চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।